তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, রং জুইমাছে সাদা কালা। সাদা সাদা কালা কালা, রং জুইমাছে সাদা কালা। হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিরিত বালা গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার, দেখলে যেন চোখে নেশা হয় রে আমার, চোখে নেশা হয়। পিরিত বালা গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার, দেখলে যেন চোখে নেশা হয় রে আমার, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা, রং জুইমাছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।